আমার দেশের যে বিচার ব্যবস্থা প্রচলিত আছে, এই গোটা বিচার ব্যবস্থার ভিত্তি হলো বৈষম্যের উপর। বলবেন, হুজুর এত বড় কথা বলতেছেন, আপনার বিরুদ্ধে তো আদালতের সমন জারি হবে। করতে পারেন সমন জারি, কিন্তু সমন জারি করে সত্যকে ঢেকে রাখতে পারবেন না। 41টা মামলার আসামি, কাজে আইন আদালত সম্পর্কে ছোটখাটো উকিলের চেয়ে বেশি বুঝি। শুধু আমি না, আমার যে অ্যাসিস্ট্যান্ট মাঝারি সাইজের উকিলের চেয়ে ভালো এক্সপার্ট হয়ে গেছে এখন আইন আদালতে, এই আদালত পাড়ায় দৌড়াইতে দৌড়াইতে। বর্তমান যে বিচার ব্যবস্থা, সেই বিচার ব্যবস্থার অনেকাংশেই যে কথাটা সত্য, একেবারে চিরন্তন সত্য, মর্মান্তিক সত্য হলো এই, টাকা আছে যার, বিচার পাবে সে। তোমার টাকা নাই, তোমার কথা এই আদালতের দেয়াল ভেদ করে, এই পাষাণ দেয়াল ভেদ করে এই আদালত পাড়ার মধ্যে অবস্থানকারীদের কর্ণকুহরে তোমার আর্তচিৎকার পৌঁছবে না। একই মামলার আসামি, কেস পার্টনার, যে মূল আসামি টাকাওয়ালা, টাকার কুমির, সে গ্রেফতার হলো কোনো কারণে, যদি কোনো কারণে গ্রেফতার হয়েও যায়, সমস্যা নাই, টাকা আছে, সবচেয়ে বড় ব্যারিস্টার কন্ট্যাক্ট করবে, কত চান, কত প্রয়োজন, 2 লাখ টাকা আপনাকে অ্যাডভান্স দিলাম, আর বাকি 3 লাখ টাকা জামিন নিবেন, সঙ্গে সঙ্গে পাবেন। কাজেই প্রভাবশালী উকিল, ব্যারিস্টার, সে তো আইনজীবী, আইন পেশা তার, কাজেই তিনি কন্ট্যাক্ট করবেন। একজন টাকাওয়ালা খুনের মামলায় আসামি হয়ে গ্রেফতার হয়েছে, 5 দিনের মাথায়, 7 দিনের মাথায়, 2 মাসের মাথায়, 5 মাসের মাথায় জামিন নিয়ে বের হয়ে আসবে। একই মামলার আসামি আরেকজন গরিব রিক্সাওয়ালা, টাকা নাই, যার নুন আনতে পান্তা ফুরায়, যার ঘরে চুলার আগুন জ্বলে না, যার রিক্সার প্যাডেল না ঘুরলে তার অসুস্থ মায়ের চিকিৎসার ব্যবস্থা হয় না, যার রিক্সার প্যাডেল না ঘুরলে তার দুগ্ধপোষ্য সন্তানের মুখে প্রয়োজনীয় আহারটুকুর ব্যবস্থা হয় না, সে সন্তানের আহারের ব্যবস্থা করবে না তার এই বৃদ্ধা পিতা মা, বৃদ্ধা মা ধুকে ধুকে মরবে, না তার এই স্ত্রী সে মানুষের দুয়ারে দুয়ারে ভিক্ষা করে ফিরবে, এগুলো করবে না বাড়িঘর বিক্রি করে উকিল ভাড়া করবে? বলেন, তার বাড়িঘর বিক্রি করে উকিল ভাড়া করার পয়সা তার নাই, সুতরাং তার জন্য বড় কোনো উকিল গিয়ে দাঁড়াবে না।